খুব ভালো একটা মিল খেলাম এত বড় একটা মাছের মাথা দিয়ে।
এটা হচ্ছে রুই মাছের মাথা। আর এই রুই মাছের মাথা বাংলাদেশব্যাপী অনেক বেশি জনপ্রিয় একটা খাবার, কারণ অনেকেই মাথা খুব আয়েশ করে বসে হাত পা তুলে ছড়িয়ে ছিটিয়ে খেতে পছন্দ করেন। থ্রি ইডিয়টসের রাজু রাস্তোগির মতো আমরা চললাম নতুন একটা রেস্টুরেন্টের খোঁজে। কোথায় সেটা?
আমি আজকে এমন একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে যে রেস্টুরেন্টটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, আক্ষরিক অর্থে না, মানে মাঝে এক দুই ঘন্টা ধোয়া মোছা নানাবিধ কারণে এটা অন অফ হয়, কিন্তু এই হোটেলে আপনি সর্বক্ষণ খুব ভালো মানের তাজা তাজা খাবার পাবেন। এবং এই হোটেলের বেস্ট থিং হচ্ছে এখানে কোনো খাবারই বা আশেপাশের যে এনভায়রনমেন্টে কোথাও কোনো বাজে স্মেল আসে না। এবং আমরা দুইজন মিলে দুইশো দুইশো টাকা, মোটামুটি সোয়া চারশো বা সাড়ে চারশো টাকার মধ্যে খুব ভালো একটা মিল খেলাম এত বড় একটা মাছের মাথা দিয়ে।
তেজগাঁওতে একটা ট্রাক স্ট্যান্ড, নানা ধরনের শিল্প কারখানা, তিন চারটা বড় বড় ইউনিভার্সিটি, বেশ কয়েকটা গণমাধ্যমের অফিস থাকার কারণে এইখানের কর্মজীবী মানুষদের জন্য খাবারের একটা বেশ ভালো চাহিদা রয়েছে, বিশেষ করে দুপুরবেলা। তবে এই রেস্টুরেন্টটা প্রায় চব্বিশ ঘন্টাই খোলা থাকে এবং যখনই যাবেন তখনই মোটামুটি একটা ক্রাউড পাবেন যারা এই আশেপাশের অফিস থেকে এইখানে খাওয়া দাওয়া করতে আসেন এবং তাদের জন্য নানা রকম মুখরোচক তরকারির যোগান এখানে থাকে। এখানে কোনো আইটেমেরই ঘাটতি নেই, যেমন আছে গরুর মাংস, তেমন কয়েক পদের মাছ, মুরগির মাংস, বট, কলিজা, সব কিছুতে এখানে একদম পরিপূর্ণ একটা রেস্টুরেন্ট। ঢাকায় অনেক অফিসে ইনহাউস ক্যান্টিন থাকলেও কর্মজীবীরা প্রায়ই অফিসের বাইরেই লাঞ্চটা খোঁজেন। বিশেষ করে ছোট রেস্তোরাঁ, ক্যাফে বা পথের ধারের খাবারটাই বেশি প্রেফার করেন তারা, যেহেতু একটা বড় বাজেটই এই দুপুরের খাবারে চলে যায় অনেকেরই, স্পেশালি যাদের পরিবার ঢাকায় থাকে না। এসব জায়গায় দুপুরের খাবার খেতে গিয়ে সহকর্মীরা আড্ডা দেন, একটু বিশ্রাম নেন, অফিস থেকে শুরু করে নানা ধরনের আলোচনায় মাতেন এবং ঠিক সেই রকম একটা জমজমাট রেস্টুরেন্ট এই জয়নাল, যেখানে নানা পদের মাছ মাংস দিয়ে ঠাসা সামনের জায়গাটা, সেখানে আপনি দেখে চয়েস করে ভেতরে ঢুকে খাওয়া দাওয়া করতে পারবেন অনায়াসেই। আমরা যে বেলায় এখানে পৌঁছাই তখন প্রায় চারটা বেজে গেছে। মনে করেছিলাম যে এখানে অনেক খাবারই থাকবে না, কিন্তু তখনও এখানে সিরিয়াল দেয়া লেগেছে, মানে আমরা দুইজন বসবো এই জন্য বাইরে দাঁড়িয়েছিলাম। তারপর যখন আমাকে জয়নাল ভাই, জয়নাল ভাইয়ের ছোটো ভাই খুব সম্ভবত, তিনি ডাক দিলেন, তখন আমরা ভিতরে ঢুকে খাবার চয়েস করে দেন আমরা সিটে বসলাম। তখনও পর্যন্ত এই যেটা কিন্তু বিকাল চারটার দৃশ্য, একদম লোকে লোকারণ্য এই জয়নাল রেস্টুরেন্ট। এবারে আপনাদের ঠিকানাটা একটু বুঝিয়ে বলি। মহাখালীর তিব্বতের মোড় থেকে হাতের বামে ঢুকলেই দেখবেন কলোনি বাজার, সেই কলোনি বাজারের এক কর্নারে এই জয়নাল হোটেল অবস্থিত। এখানে কিন্তু এইরকম বেশ কয়েকটা হোটেল রয়েছে, তার মধ্যে এই জয়নাল হোটেলটা আলাদাভাবে নাম করেছে, কারণ এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। যেমন এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কলির একটা ভাজি, পেঁয়াজ কলির সাথে নানা ধরনের আলু, সবজি কুচি কুচি করে দিয়ে এই ভাজিটা করা হয়েছে এবং বেগুন দিয়ে শুটকি, যেটা আমরা সাধারণত বাসায় খাই, রেস্টুরেন্টে ওরকম পাই না। এবং এই মাছের মাথা খাওয়ার আইডিয়াটি ছিল ফয়সাল তিতুমিরের। সো আমরা চিন্তা করলাম একটা মাছের মাথা নিয়ে দুইজন শেয়ার করে খাই। এই রুই মাছের মাথাটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। মাছের মাথাটা টেবিলে আসার সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে একটা অন্যরকম আমেজ চলে আসে। মানে অন্যান্য টেবিলের তুলনায় আমাদের টেবিলটা একটুখানি বেশি রাজকীয় লাগছিল। ঠিক সেরকম একটা ফিলিংস এই মাছের মাথা আসার পরে। ঝোল, টুকটাক সবজি সব মিলিয়ে মাছের মাথাটা দেখতে যেরকম দারুণ, খেতে কীরকম হবে সেটা ভেবেই তখন বেশ এক্সাইটেড লাগছিল। আমরা নিয়েছিলাম কালোজিরা ভর্তা এবং আরেকটা কচু ভর্তা। মোটা দাগে বলতে গেলে এই রেস্টুরেন্টে যদি আপনারা আসেন এবং খুব স্বল্প দামের মধ্যে খাওয়া দাওয়া সেরে চলে যেতে চান, সেক্ষেত্রে এই যে পেঁয়াজকলির সবজিটা, বেগুন দিয়ে শুটকি, এক পদের ভর্তা, এটাই এনাফ, আপনার আর কিছু নিতে হবে না। এগুলো এত মজা এবং এগুলো ভাত দিয়ে মাখিয়ে খেতে এতটা ভালো লাগতেছিল যে আমার কাছে মনে হচ্ছিল এগুলো খেয়েই পেট ভরিয়ে ফেলবো। কিন্তু আমরা যেহেতু মাছের মাথার মতো একটা অভিজাত খাবার অলরেডি টেবিলে অর্ডার দিয়ে ফেলেছি, তো এগুলো আমরা একটু রয়ে সয়ে খেলাম। তবে সালাদের ব্যাপারে তিতুমির ভাইয়ের আবার শিকদার সাহেবের মতো না কুচু একটা স্বভাব রয়েছে। তিতুমির ভাই যে কোনো জায়গায় গেলে সালাদ নিয়ে বেশ ব্যতিব্যস্ত করে তোলেন ওই রেস্টুরেন্টের লোকজনকে। এই রেস্টুরেন্টে সালাদ ছিল না ওরকম, তাই উনি বলেন পেঁয়াজ কুচি কুচি করে কেটে মরিচের সাথে মাখিয়ে নিয়ে আসতে, সেটার উপর আবার লেবু চিপে দিতে। সো এইটা দিয়েই তিনি অনেকখানি ভাত খেয়ে ফেললেন দেখলাম। খুব লোভী মানুষ না হইলে খাবারের এইরকম আয়োজন করে খাওয়া মানুষের পক্ষে আসলে সম্ভব না। ঢাকার কর্মজীবীদের একটা বড় অংশ দামে কম এবং মানে ভালো খাবার চান। সাধারণত ষাট সত্তর টাকা বা আশি নব্বই টাকার মধ্যে তারা দুপুরের খাবার খেয়ে ফেলতে চান। তাদের জন্য এই রেস্টুরেন্টটা খুব একটা পারফেক্ট না হলেও আরেকটু ভালো মানের খাবার যারা চান, মোটামুটি একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা যারা খরচ করতে চান, তাদের জন্য এই রেস্টুরেন্টটা একেবারেই যথাযথ। এবারে আসি রুই মাছের মাথার গল্পে। এটা শুধু একটা খাবার না, এটা কিন্তু বাঙালির রান্নাঘরের অন্যতম একটা আবেগময় জিনিস। যেখানে রুই মাছ থাকে সেখানে মাথার কিন্তু একটা আলাদা মর্যাদা থাকে। বড় পাতিলে যখন রুই মাছের রান্নাটা হয় তখন মাথা বসে, রান্নাঘরে যেন একটা উৎসবের গন্ধ ছড়িয়ে পড়ে। রুই মাছের মাথা মানেই ঘন ঝোল, মশলার গভীর স্বাদ আর ভাতের সঙ্গে একেবারে জমে ওঠা একটা আয়োজন। কখনো ডাল দিয়ে, কখনো সবজি বা যে কোনো আইটেম দিয়ে এই রুই মাছের মাথাটা রান্নার মধ্যে একটা আলাদা স্বাদ এনে দেয় এবং মাথার প্রতিটা অংশ আলাদা আলাদা করে খেতে বেশ চমৎকার লাগে। আর একটা আতলামি কথা আমি এর মধ্যে অ্যাড করি, পুষ্টিগুণেও কিন্তু রুই মাছের মাথা বেশ সমৃদ্ধ। Omega three fatty acid, calcium আর প্রোটিনে ভরপুর, যা শরীরের জন্য বেশ উপকারী। তাই অনেক পরিবারেই রুই মাছের মাথাটা একজন সিনিয়র কেউ খান, যিনি পরিবারের কর্তা, এই টাইপের একটা ব্যাপার থাকে। বাঙালি পরিবারে প্রায় শোনা যায় যে মাথাটা কার ভাগে যাবে। এই ছোট্ট একটা প্রশ্ন, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকে আবেগ, স্মৃতি আর শৈশবের টেবিল ঘিরে নানা ধরনের মুহূর্তের গল্প।
আর এই ব্যস্ত শিল্প এলাকায় ভিড়ের মাঝখানে জয়নাল হোটেল কিন্তু খুব সাধারণ একটা জায়গা, যা চকচকে কিছু নেই, কিন্তু দুপুর বারোটার পর থেকে এখানে চেয়ার খালি পাওয়া মুশকিল। কারণ একটাই, এখানকার খাবার দাবার বেশ ভালো, প্রতিটা খাবারই খুব যত্ন নিয়ে করা, এই ব্যাপারটা বোঝা যায়। পরিষ্কার করা মাথা, ঠিকঠাক ভাজা, তারপর মশলা দিয়ে এমনভাবে রান্না করা হলো যেন ঝোলটা ঘন কিন্তু ভারী না, এরকম একটা স্বাদ। জয়নাল হোটেলের বিশেষত্বই এটা, খুব বেশি ঝাল না, খুব বেশি তেল না, যেন ঘরোয়া রান্নার মতো অনেকটা। যে ঝোলটা তৈরি হয় সেটা ভাতের সঙ্গে মাখলেই বোঝা যায় কেন মানুষ দূর দূরান্ত থেকে এখানে খেতে আসেন। মাথার ভেতরে নরম অংশ, চোখের পাশের মাংস সবই ঠিকঠাক সিদ্ধ, ভাঙে না, আবার খুব একটা শক্তও লাগে না। এখানে রুই মাছের মাথা খেতে বসলে আশপাশের টেবিলে অফিস ফেরত মানুষ, শ্রমজীবী কর্মী, সাংবাদিক থেকে শুরু করে অনেক পুরাতন ক্রেতাদের দেখা মেলে। সবাই ব্যস্ত, কিন্তু খাওয়ার সময়টা যেন একটু ধীরে যায়। মাথার ঝোলটা যাতে তাড়াহুড়া করে না খাওয়া হয়, পুরো স্বাদটা যাতে পাওয়া হয় সেটুকু নিশ্চিত করে নেন সবাই। এখানে অন্যান্য মুখরোচক মাছের আইটেমও রয়েছে, তবে আমার কাছে যেটা মনে হয়েছে চিংড়ি মাছটা মিসিং। কারণ চিংড়ি মাছটা আমি সব জায়গায় প্রেফার করি এবং যতই অ্যালার্জি, যত ধরনের সমস্যাই হোক, আমি একটু চিংড়ি আমার প্লেটে নেওয়ার চেষ্টা করি। Raihanism travel and food এর পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য। যারা এই ধরনের রেস্টুরেন্ট পছন্দ করেন, বিশেষ করে সাধারণ ভাতের হোটেল কিন্তু অসাধারণ খাবার, এই ট্যাগে আপনারা যদি কোনো রেস্টুরেন্ট পান আমাকে অবশ্যই খোঁজ দেবেন। আপনাদের এলাকায় হোক, বাড়িতে হোক, হাইওয়েতে হোক, যাত্রাপথে হোক, যেখানেই দেখেন আমাকে একটা ছবি তুলে পাঠাবেন অথবা কমেন্টে জানাবেন যে আপনারা এই রেস্টুরেন্টে গিয়েছেন, খেয়েছেন, সেখানকার বেস্ট আইটেম কোনটা সেটাও আমাকে অবশ্যই বলবেন। ঢাকা হোক অথবা ঢাকার বাইরে, যে কোনো জায়গাতেই আমি এই ধরনের রেস্টুরেন্টগুলো কভার করার চেষ্টা করব। একই সাথে আপনাদের এলাকার সেরা মিষ্টান্ন কোনটা, সেরা আচার কোনটা, সেরা দধিঘর কোনটা, এটাও জানাবেন। কারণ বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা এসব খাদ্য ভাণ্ডার বা আমরা যেটা fun করে এখন ট্রোল করে বলি হিডেন জেম, সেগুলো খুঁজে বের করা আমার একরকম দায়িত্ব। এই চ্যানেলের জার্নির সাথে আপনারা আছেন, আপনারাই আমাকে পথ দেখাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।